আজকে আমি আপনাদের সামনে শেয়ার করব শীতের সব্জি আর সয়াবিন দিয়ে নিরামিষ খিচুড়ি recipe. রেসিপিটি সম্পূর্ণ দেখবেন, একদম সহজ পদ্ধতিতে বানাবো। আপনারা যদি একবার বানান তো বারবার বানিয়ে খাবেন, খেতে কিন্তু দারুণ হয়। তো দেখুন বন্ধুরা, এখানে আমি একটা থালাতে সবজি কেটে নিয়েছি। এখানে দেখুন আলু, বিনস, টমেটো, মিষ্টি কুমড়ো, সিম, গাজর আর ফুলকপি আমি কেটে নিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। আর অন্য বাটিতে নিয়েছি আতপ চাল, মুগ ডাল, সয়াবিন আর মটরশুঁটি। এখানে আপনারা নিজের পছন্দ মতো কম বেশি সবজি নিতে পারেন। তো দেখুন, এবার শুরু করি রান্নাটা। তো কড়াইয়ে দিয়ে দিলাম প্রথমে মুগ ডাল। মুগ ডালগুলো আমি প্রথমে শুকনো কড়াইয়ে নেড়ে নেব। মুগ ডালের যে একটা কাঁচা গন্ধ থাকে সেই গন্ধটা তাহলে কিন্তু কেটে যাবে। শীতকালে শীতের সব্জি দিয়ে খিচুড়ি বানালে আমার মনে হয় কম বেশি সবাই কিন্তু খেতে পছন্দ করে আর খেতে ভালোও লাগে। তো দেখুন ডালগুলো আমি বেশ খুব সুন্দর করে ভেজে নিয়ে অন্য পাত্রে ঢেলে নিলাম। আবারও কড়াই বসিয়ে দিলাম। এবার কড়াইয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সরিষার তেল। তেল গরম হয়ে গেছে, এবার ফুলকপিগুলো দিয়ে প্রথমে ভেজে নেব। সামান্য লবণ দিয়ে দিলাম। আর সামান্য হলুদ গুঁড়ো। এবার ভালো করে হাতে সময় নিয়ে ফুলকপিগুলো ভেজে নিতে হবে। দেখুন কিছুক্ষণ পর ফিরে আসলাম, ফুলকপিগুলো অন্য পাত্রে তুলে নিলাম। খুব সুন্দর ভাজা হয়ে গেছে। এবার ওই তেলের মধ্যেই বাকি সবজিগুলো দিয়ে দিচ্ছি। আলু, গাজর, মিষ্টি কুমড়ো, বিনস আর সিম। এবার সবজিগুলো ভালো করে ভেজে নেব।
কিছুক্ষণ পর ফিরে আসলাম, দেখুন সবজিগুলোর কালার অনেকটাই চেঞ্জ হয়ে গেছে, বেশ অনেকটাই ভাজা ভাজা হয়ে গেছে। এবার সবজিগুলো এক সাইড করে ওই তেলের মধ্যেই দিয়ে দেব তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা। তো এখানে গোটা গরম মশলার মধ্যে দিয়েছি দারচিনি, চার পাঁচটা এলাচ ফাটিয়ে দিয়েছি, লবঙ্গ চার পাঁচটা আর এক টুকরো জয়িত্রী। এখানে আপনারা চাইলে সবজিগুলো অন্য পাত্রে ঢেলে ফোড়ন দিতে পারেন। তো আমি সবজি না নামিয়েই আমি ওর মধ্যেই গোটা ফোড়ন দিয়ে দিলাম। এবার ভালো করে আরেকটু নেড়ে চেড়ে নেব। দিয়ে দিলাম একটা টমেটো কুচি। আবারও বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে কষিয়ে নেব। তো কিছুক্ষণ পর ফিরে আসলাম, টমেটো সবজির সঙ্গে কষিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। এখানে আমি গরম জল ব্যবহার করেছি। দেখুন জল খুব সুন্দর ফুটে গেছে। ভেজে রাখা ফুলকপিগুলো আর আগে থেকে যে আমি ডাল ভেজে রেখেছিলাম আর চাল একসঙ্গে ধুয়ে রেখেছিলাম সেগুলোই দিয়ে দিচ্ছি। আর সয়াবিন, আপনারা চাইলে সয়াবিন তেলের মধ্যে কষিয়েও দিতে পারেন। এখানে আমি সয়াবিন আলাদা করে আর কষালাম না, একসঙ্গেই দিয়ে দিলাম। এবার হাতে সময় নিয়ে খিচুড়ি রান্না করে নিতে হবে। দেখুন খুব সুন্দর ফুটে গেছে। দিয়ে দিলাম মটরশুঁটিগুলো।
এখানে দেখুন খুব সুন্দরভাবে ফুটে গেছে এবং ফিফটি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দেব চেরা কাঁচা লঙ্কা। এখানে আমি আট নটা চেরা কাঁচা লঙ্কা দিয়েছি, স্বাদ মতো লবণ। এখানে আপনারা যে যেমন ঝাল খাবেন সেই মতো লঙ্কা দিতে পারেন। আর হলুদ, এখানে আমি হলুদ বন্ধুরা জলে গুলে দিলাম। এই জলে গুলে দেওয়ার ফলে কিন্তু খিচুড়ির সঙ্গে খুব সুন্দর মিশে যাবে। আমি যখনই খিচুড়ি বানাই হলুদ কিন্তু গুলেই দিই। এবার একসঙ্গে নাড়াচাড়া করে আরও কিছুক্ষণ রান্না করে নেব। কিছুক্ষণ পর ফিরে আসলাম। দেখুন, দেখে বুঝতেই পারছেন খিচুড়ি পুরোপুরি রান্না হয়ে গেছে। এবার অন্য সাইডে রেখে একটা তড়কা প্যান বসিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো সরিষার তেল, হাফ চামচ গোটা জিরে, একটা শুকনো লঙ্কা, এক চামচ মতো গ্রেট করা আদা আর এক চামচ জিরে আর ধনে গুঁড়ো। এবার ভালো করে ফোড়নের তেল বা সমস্ত উপকরণগুলো ভেজে নেব। দেখুন খুব সুন্দর ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিলাম খিচুড়ির মধ্যে। এবার একটু নাড়াচাড়া করে দেব। তাহলে দেখুন বন্ধুরা কত সহজে কিন্তু এই শীতের সব্জি আর সয়াবিন দিয়ে তৈরি হয়ে গেল নিরামিষ খিচুড়ি। আপনারা অবশ্যই একবার এইভাবে বানাবেন, দেখবেন খেতে কিন্তু খুবই ভালো হয়। আর এই খিচুড়ির স্বাদটাকে বাড়ানোর জন্য আমি দিয়ে দিচ্ছি এক চামচ গাওয়া ঘি। আর সামান্য চিনি। এই চিনিটা আমি গুঁড়ো করে দিয়েছি। তাহলে রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।